রাশিয়ার সৈন্যরা দ্রুত এবং নীরবে ইউক্রেনের অনেক গ্রাম দখল করে নিচ্ছে। প্রথমবারের মতো রাশিয়ার যুদ্ধরত সেনাদের ইউনিটগুলো দনিপ্রোপেত্রোভস্ক প্রদেশে ভূখণ্ড দখলের খুব কাছে চলে এসেছে। 2022 সালে ক্রেমলিন ঘোষণা করেছিল তারা ইউক্রেনের চারটি প্রদেশ লুহান্স্ক, দোনেৎস্ক, খেরসন এবং জাপোরিজিয়া দখল করে নিজের ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করে নিয়েছে। কিন্তু আসল বিষয় হলো তারা শুধু লুহান্স্কই সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিতে পেরেছে। অধিকাংশ মানুষ বিশ্বাস করে রুশ সেনারা মালিভকা ও অন্যান্য এলাকায় প্রবেশ করতে পারলে দনিপ্রোপেত্রোভস্ক এই তালিকায় যোগ হবে, অর্থাৎ রাশিয়ার মূল ভূখণ্ডে যুক্ত হবে। গত জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসার পর ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সম্ভাব্য চুক্তি বা শান্তি চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে। এই সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky ও ক্রেমলিনের সঙ্গে আবার সরাসরি আলোচনা শুরু করেছেন, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এখন পর্যন্ত আপোষ করতে রাজি হননি। তিনি চান zelensky কে সরিয়ে দেওয়া হোক, ইউক্রেনকে নিরস্ত্র করা হোক এবং ইউরোপের একটি নতুন মানচিত্র তৈরি করা হোক, যেখানে রাশিয়ার আয়তন হবে বর্তমানের চেয়ে বড়। দানিপ্রোপেত্রোভস্ক প্রদেশ রক্ষায় নিয়োজিত ইউক্রেনের সেনারা রণক্ষেত্রের সম্মুখভাগ অর্থাৎ ফ্রন্ট লাইনকে স্থিতিশীল বলে জানিয়েছেন। তা সত্ত্বেও তারা পরিস্থিতিকে অনিশ্চিত বলে স্বীকার করেছেন। ক্যাপ্টেন ভিক্টর দানিশচুক বলেন, তাদের থামানোই আমাদের কাজ। নিজের যান্ত্রিক যানবাহন দ্বারা সজ্জিত 31তম মেকানাইজড ব্রিগেডে ড্রোন, গোলাবারুদ ও পদাতিক সেনাদের ঘাটতির কথা স্বীকার করে দানিশচুক বলেন, লড়াই চালিয়ে যাওয়াই আমাদের একমাত্র বিকল্প পথ। আমরা আমাদের ভূখণ্ড রক্ষা করছি। ট্রাম্পের ইউক্রেন নীতি প্রসঙ্গে তিনি বলেন, এটা বোঝা কঠিন। ধীরে ধীরে ইউক্রেনের ভূখণ্ড দখলে নিতে কামিকাজে যুদ্ধকৌশল এগোচ্ছে রাশিয়া। কামিকাজে হলো এমন এক ধরনের আত্মঘাতী হামলা যেখানে যোদ্ধারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে শত্রুর উপর আক্রমণ চালান। এই কৌশলের নাম এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানি কামিকাজে পাইলটদের থেকে, যারা নিজেদের বিমান নিয়ে শত্রুর জাহাজের উপর আত্মঘাতী হামলা চালাতেন। আধুনিক সামরিক কৌশলে কামিকাজে মানে হলো অতিরিক্ত ঝুঁকি নিয়ে এমনভাবে আক্রমণ করা যেখানে নিজে বড় ধরনের ক্ষতির মুখে পড়লেও শত্রুকে বড় ধাক্কা দেওয়া যায়। এই কৌশল ধীর গতিতে হলেও অগ্রগতি অর্জনের জন্য ব্যবহার করা হয়, যেখানে সেনারা প্রাণের ঝুঁকি নিয়ে লড়াই চালিয়ে যান। ওখানকার বসবাসরত এমন অনেকে আছে যাদের বর্ণনায় পাওয়া যায় যে তাদের গ্রামটি ছিল অদ্ভুত রকমের ফাঁকা। সেখানে সম্পূর্ণ খালি একটি স্কুল ছিল, যেখানে খোদাই করা লম্বা কাঠের স্তম্ভ এবং একটি কবুতরের মোড়া লাগা ছিল। প্রধান সড়কের পাশে একটি পানশালা ও সুপার মার্কেটের মালিকেরাও এরই মধ্যে অন্যত্র চলে গেছেন। দুটি স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। রাস্তার ধারে পড়েছিল আপেল, যা কুড়োনোর মানুষ নেই। রাস্তার দুই ধারে নিঃশব্দ কুটির। কিছু রান্নাঘরের বাগানে ফুল ফুটে ভরে গেছে, যা পরিস্থিতির সঙ্গে কিছুটা বেখাপ্পা লাগছিল। কিছু ভাঙ্গাচোরা ঘর দেখলাম, তবে বেশিরভাগ বাড়ি ছিল অক্ষত। শত্রুপক্ষ আসছে এমন একটি অনুভূতি হচ্ছিল, আর এমন একটি অনুভূতির জন্যই মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে গ্রাম পিছনে রেখে অন্য গ্রামের উদ্দেশ্যে চলে যাচ্ছে।